আসসালামু আলাইকুম শিক্ষার্থীরা, এটা হচ্ছে তোমাদের অষ্টম শ্রেণীর ইসলাম শিক্ষা ষান্মাসিক মূল্যায়নের কাজ ৪-এর প্রশ্ন। এখানে প্রশ্ন বলেছে মানুষ ও প্রকৃতির কল্যাণ। তোমাদের করণীয়গুলোর আলোকে নিম্নোক্ত ছক অনুযায়ী কিভাবে কল্যাণ করতে পারো তা বিশ্লেষণ করো। এটি হচ্ছে কাজ ৪-এর উত্তর। অভিমতগুলোকে শ্রেণীকরণ। প্রথমত, ব্যক্তি জীবনের কল্যাণ, ধর্মীয় জীবনের কল্যাণ, সৃষ্টি জগতের কল্যাণ। ব্যক্তি জীবনের কল্যাণ ১. নিজের ব্যক্তিত্ব সুন্দর হয়। ২. অন্যদের সহযোগিতার জন্য সবাই সম্মান করে। ৩. নিজের মনে আত্মতৃপ্তি হয়। ধর্মীয় জীবনের কল্যাণ ১. প্রচুর সওয়াব অর্জন করা যায়। ২. আল্লাহ তাআলা খুশি হন। ৩. ইহকালে ও পরকালে সুখ দেন। সৃষ্টি জগতের কল্যাণ, সমাজ বিপদের সম্মুখীন থেকে মুক্তি পায়। ২. দুর্যোগ কাটিয়ে উঠতে পারে। ৩. সমাজে একতাবদ্ধ সৃষ্টি হয়। যদি তোমরা অন্যান্য প্রশ্নের উত্তরও পেতে চাও তাহলে আমাদের চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করে ফেলো, কারণ খুব শীঘ্রই এখানে অন্যান্য প্রশ্নের উত্তরগুলোও আসছে।